সিয়াম সাধনার মাস, একটি মাস দেখতে দেখতে আমাদের মাঝ থেকে সিয়াম সাধনার মাস চলে গেলেন। আজকে আমরা মাঠে উপস্থিত হয়েছি, ঈদ উল ফিতরের নামাজ আদায় করব। এই উপলক্ষে আমাদের খোকসাবাড়ি ধুলিয়াবাড়ির মাঠে যত মুসল্লি একত্রিত হয়েছি সবাইকে জানাই ঈদ শুভেচ্ছা, ঈদ শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে ইতিমধ্যেই আমাদের মসজিদের পেশ ইমাম অনেক কথাই বলছে, আপনারা শুনছেন। দুঃখটা হইলে এইটে, আসলে নয়টায় নামাজের আমরা টাইম দিছি, আপনারা জানেন হাতে ঘড়ি আছে, নয়টা পার হয়ে গেছে, নয়টা পাঁচ বাজে। তাহলে আসলে পাঁচ মিনিট আগে যদি নামাজ আমরা প্রস্তুতি নিতাম, তাতে মনে হয় যে ইমাম সাহেব আর আমরা কয়েকজন থাকতাম। আমরা আসার পরে নয়টায় জামাত, এই মানে বাড়ি থেকে কয় নয়টায় কোন জামাত ধরা নাই। এটা যদি আমাদের মানুষের কালচার হয়ে থাকে যে জাস্ট টাইমে আমরা যা ঈদের জামাত ধরবো, তাহলে ইমাম সাহেবকে আজকে ঘোষণা দিব যে আমরা জাস্ট টাইমে আসবো, এর মধ্যে তোমার যা কোয়া দরকার তুমি কোয়া শেষ করে একা থাকবো। কারণ হলো অনেক জায়গায় ঈদের নামাজ হয়েছে, ইতিমধ্যে ইমাম সাহেব বলছে ফিলিস্তিন, বিভিন্ন ভাবে উদাহরণ দিয়ে বলছে। আমরা এই মাঠে অনেক জায়গায় অনেক দূর দূর থেকে মানুষ এসে মাঠে নামাজ আদায় করে। আমাদের এই মাঠ আমাদের গ্রামের আজকে যিনিরা নাই প্রবীণ মুরব্বী, তারা এটা করে দিয়ে গেছিল। সেই সুবাদে আমরা এখানে ঈদের নামাজ আদায় করার সুযোগ পাইতেছি। যারাই করে দিয়েছিলেন আল্লাহ তাদের দুনিয়া ছেড়ে নিয়ে গেছে, তাদের রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ তাদের বেহেশত নসিব করুন। আমি এই মাঠে দ্বারা আমি অনেকবার কালেকশনের কথা বলছি, আমি আর কালেকশনের কথা বলবো না। কেন বলবো না?
এটা একটা বিব্রত অবস্থায় থাকে যে যে দাঁড়াইলো হচ্ছে গুটি। হ্যাঁ, তা আমি হুদাই আমার নিজের নিকে টাকা চাবো না, আপনাদের মন যদি না থাকে তাহলে তো এটা টাকা চাওয়া যায় না। যাই হোক, তারপরেও আমি বলতেছি একটু টাইম এই কারণেই নিছি, মানুষ আসতেছে, কারণ আমাদের কমিটির কর্তৃপক্ষ একটু বিরক্ত হইলেও এই জামাতটা কেউ না পাইলে বছরের জন্য একটা ইহা থাকবে যে জামাত পাই নাই। আমি এখানে যে মিনারে দাঁড়াইছি, আমি একটু কথা বলি, অনেক ঈদেই আমি বইলা থাকি। আমাদের গ্রামের প্রবীণ মুরব্বী, আপনারা চেনেন, ধুলিয়াবাড়ির কৃতি সন্তান, অনেক দূরে যদিও গ্রাম ভাঙ্গে বিভিন্ন জন বিভিন্ন জায়গায় গোত্রে আমরা বসবাস করি। আপনারা জানেন যে তার ওখানেই বড় বড় জামাত হয়, অনেক বিশিষ্ট শিল্পপতি করে নিয়ে জামাত হয়। ওখানে উনি সেই জামাত বাদ দিয়ে গ্রামের টানে, নারীর টানে, রক্ত টানে কদ্দুস হাজী সাহেব, আপনারা কি টাকা দেখছেন যে এখানে সে কিন্তু জামাতে অ্যাটেন্ড হয়েছে?
বসো এখানে।
আপনারা ঘরের মধ্যে থেকে বাড়ান নাই, একটু লজ্জাই পাই। আমি অনেক কয়া তার কাছে থেকে এই মাঠে, এই মাঠের মিনার নাই, আমি তাকে কয়া একটা মিনারের ব্যবস্থা আলহামদুলিল্লাহ করে দিছে।
যাবে না, বাসায় থাকে না, বাসার থেকে পাঠায় দেয় জোর করে।
তার শরীর স্বাস্থ্য ভালো থাক, দীর্ঘায়ু হায়াত কামনা করি। এই মিনারটা আব্দুল কুদ্দুস সরকার মাঠের জন্য দান করছে, আলহামদুলিল্লাহ। আর পাশাপাশি আর একটা কথা বলবো আমি, ঈদগাহ মাঠের যতটা করছে বছর শেষে আইসি নামাজ পড়বে, আর হারার হারার কি আছে, এটা কবো যে খালি বছরে ওই টিয়া নেয় আর ই করে। তো আপনারা ইতিমধ্যে জানেন যে নামাজের থেকেও গুরুত্বপূর্ণ নামাজ যেটা হইল আমাদের ধুলিয়াবাড়ি জামে মসজিদ, যে মসজিদের একতলা মুসল্লি কভার দেওয়া যায় না। যারা নামাজ পড়ে তারা আপনারা জানেন মুসল্লি কভার দেওয়া যায় না, মানে রাস্তার মধ্যে বারান্দা ওপারটা করে রাস্তায় এসে কিছুদিন নামাজ পড়ে শুক্রবারে।
সামনে।
তাহলে এইটা যারা দায়িত্বে আছে তাদের নৈতিক দায়িত্ব যে নামাজিদের একটা সুযোগ সুবিধা বর্ধিত করা। ইতিমধ্যে আপনারা আমরা শবে বরাতের মধ্যে সব লোকজন বসে একটা আলোচনা সাপেক্ষে মসজিদের শাটার পর্যন্ত আলহামদুলিল্লাহ করে কমপ্লিট করছে, আপনারা জানেন।
ওই যে ওই যে সামনে যেত।
কইলে বলতে পারেন যে ঢালাই দেন নাই কেন? আসলে তো আমরা সবাই গরিব মানুষ, ওই রকম সমর্থ তো আল্লাহ আমাদের দেয় নাই যে একাই কিছু করে দেব, এরকম সমর্থ আল্লাহ দেয় নাই। ইচ্ছা আছে কিন্তু আসলে ওই রকম সমর্থ আল্লাহ দেয় নাই।
গ্রামের বিত্তশালী যারা আছে, আমি নাম দাগা বলবো না, কেউ এই মাঠের মধ্যে এই হুজুরের কাছে পাঁচশো টাকা দিয়ে বিদায় নিয়েন না। পাঁচশো টাকা দিলেও কল খাতায় ওটা লেখা থাকবো যে মুখে পাঁচশো টাকা দিছি। মাঠের ইমাম বিদায় করা, মাঠ উন্নয়নের সেটা একটা জিনিস দেবেন, কিন্তু আমি কি কইতাছি একটু কান দিয়া শোনেন। গ্রামের ধুলিয়াবাড়ির যারা বিত্তশালী লোক আছেন, কেটা কোন জায়গায় থাকেন না থাকেন এটা আমার দেহের বিষয় না। সেটা হইল ঈদের হয়তো।